নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ দেখাবো চিকেনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, দুধ চিকেন। তাহলে আপনারা দেখুন আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজকে চিকেনটা যেভাবে রান্না করব সেটা দেখুন, খুব সুন্দর একটা পদ। আমি এখানে চিকেন রেখেছি চারশো গ্রাম। এছাড়া রেখেছি আদা বাটা, পেঁয়াজ কুচানো, রসুন বাটা, আর এখানে রেখেছি কিছুটা দুধ। তাহলে দেখুন আমি এটা কিভাবে করি। এছাড়া আরও কিছু রেখেছি, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কিছুটা জিরের গুঁড়ো। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে করছি। আমি এখানে চিকেনটা করার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। এছাড়া দুটো তেজপাতা দিলাম। গোটা গরম মশলা আর তেজপাতা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। কিছুটা পেঁয়াজ কুচানো আছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে সেই সময় কিছুটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে আবার ভালো করে পুরোটা নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হচ্ছে সেই সময় আদা বাটা দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। ভাজা হচ্ছে সেই অবস্থায় হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এছাড়া এরপরে চার ভাগের এক ভাগ একটা চামচে সেইভাবে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভাজা হতে হতে মাংসটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসটা এর মধ্যে ঢেলে দিলাম। মাংসটা দেওয়ার পরে নুন দিচ্ছি। নুন দেওয়ার পরে ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এরপর এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এর মধ্যে জল দেব। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটা দেখুন তেল বেরিয়ে এসেছে, তেল এখান থেকে বেরিয়ে এসেছে। এরপরে এটার মধ্যে দুধ রেখেছি, সেই দুধটা দেব। এটার মধ্যে জল দেব না, দুধটাই দেব।
দুধ দিয়ে দিলাম এর মধ্যে। এই দুধেই এটা ফুটবে। এটা দশ মিনিট মতো ফুটবে, তারপরে দেখব কতটা হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিচ্ছি। এরপরে এটা হতে থাকুক। নামানোর আগে অল্প গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এছাড়া অল্প গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আপনারা দুধ চিকেনটা করে নেবেন। রুটির সঙ্গে এটা ভীষণই ভালো লাগবে খেতে। যে কোনো দিন রাত্রে আপনার রুটির সঙ্গে এটা খেয়ে দেখতে পারেন, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। এরপরে এটা একটা বাটিতে তুলে নেব। দুধ চিকেনটা রেডি হয়ে গেছে, সেই জন্য এটা একটা পাত্রে তুলে ফেলছি।